আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। বারবার কারা নির্যাতনেই মাখনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দিব জামাতের সর্বস্তরের জনশক্তি বন্যার্তদের পাশে রয়েছে। জানাবো কালবেলা সংবাদ প্রকাশের পর বঙ্গবন্ধু মেডিকেল হল থেকে দুইজন আটক। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ডক্টরস হোস্টেলে প্রকাশ্যে মাদক সেবন হচ্ছে এমন একটি খবর প্রকাশ করে কালবেলা। এরপরই ওই হাসপাতালে অভিযান চালিয়ে মাদক সেবন অবস্থায় দুইজনকে আটক করা হয়েছে। জানিয়ে দিব নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীকে লালগালিচা অভ্যর্থনা। দুদিন রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লিতে গেছেন bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার 21 জুন বিকাল 4:15টার দিকে বিমান bangladesh এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটে নয়াদিল্লিতে পালাম বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এরপর প্রধানমন্ত্রীকে ভারতের রাষ্ট্রীয় পক্ষ থেকে লালগালিচার শুভেচ্ছা দেওয়া হয়েছে। জানিয়ে দিব হাড়িভাঙ্গা আম দেখলেই মায়া লাগে বললেন কৃষিমন্ত্রী। সুমিষ্ট হাড়িভাঙ্গা আম দেখলেই মায়া লাগে। কৃষি এবং কৃষকের উন্নয়নে আজকের মেলা সফল হয়েছে। সারা দেশে বিভিন্ন জাতের আম থাকলেও প্রধানমন্ত্রী বিশেষ দেশের রাষ্ট্রপ্রধানদের উপহার হিসেবে হাড়িভাঙ্গা আম পাঠান। এবং সর্বশেষ জানিয়ে দিব ন্যাটোর পরবর্তী প্রধান হচ্ছেন মার্ক রুটে। পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটোর পরবর্তী প্রধান হচ্ছেন নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুটে। জোটের বর্তমান মহাসচিব জেনারেল স্টলটেনবার্গের মেয়াদ শেষ হলে তিনি এই পদে অধিষ্ঠিত হবেন। শুক্রবার 21 জুন ডয়চে ভেলের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ন্যাটোর বর্তমান জেনারেল স্টলটেনবার্গের মেয়াদ আগামী অক্টোবরে শেষ হবে। এরপর রুটে জোটের প্রধান হবেন। শরিকদের মধ্যে দীর্ঘ আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বারবার কারা নির্যাতনেই মাখনের মৃত্যু হয়েছে অভিযোগ রিজভীর। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করে বলেছেন, কারা নির্যাতনেই ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব এবং ভাসানটেক থানা শাখার সাবেক সভাপতি গোলাম কিবরিয়া মাখনের অকাল মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব। শুক্রবার 21 জুন বাদ জুমা আসরে রাজধানী ভাসানটেকে মরহুম মাখনের জানাজা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। এর আগে দুপুর 1:30টার দিকে আকস্মিকভাবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ইন্তেকাল করেন গোলাম কিবরিয়া মাখন। রুহুল কবির রিজভী বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন পালন করতে গিয়ে মাখনের ওপর সরকারের ভয়াবহ নিপীড়ন চলে। একাধিকবার মাখনকে কারা হেফাজতে নিয়ে তারপর পুলিশ তাকে অমানসিক নির্যাতন করেছে। এ কারণেই মাখনের অকাল মৃত্যু হয়েছে। এজন্য রুহুল কবির রিজভী মাখনের পরিবারকে তার মৃত্যুতে ধৈর্য ধারণের অনুরোধ করেন এবং পাশাপাশি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা যারা গুম, খুন এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে যে সমস্ত পরিবারগুলো অনেক কষ্টের ভিতরে আছেন, একটু ধৈর্য ধারণ করুন, কারণ ধৈর্য ধারণের মাধ্যমে একসময় এ সরকারের পতন আসবে, তখন আমরা এর বিচার করব ইনশাল্লাহ। জামাতের সর্বস্তরের জনশক্তি বন্যার্তদের পাশে রয়েছে। bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আকস্মিক ভয়াবহ বন্যায় প্লাবিত সুনামগঞ্জবাসীর এ দুর্যোগে আমরা মর্মাহত। সুনামগঞ্জের বন্যা দুর্গত মানুষের সাহায্য শুরু থেকেই জামাতের সর্বস্তরের জনশক্তি কাজ করছে। তিনি বলেন, সমাজের সামর্থ্যবান মানুষকে বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসতে হবে। বিপদ মুসিবত সবই আল্লাহর পক্ষ থেকে আসে, তাই কঠিন বিপদে বেশি করে আল্লাহর সাহায্য কামনা করতে হবে। শুক্রবার ২১ জুন বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী ফুড প্যাক বিতরণকালে তিনি এসব কথা বলেন। তিনি সুনামগঞ্জ পৌরসভার মোহাম্মদপুর এলাকার বন্যা আশ্রয় কেন্দ্র, সদর উপজেলার লক্ষণশ্রী ইউনিয়নের হলোয়ারগাঁও গ্রাম, শান্তিগঞ্জ উপজেলার পাগলাবাজার এবং ছাতক উপজেলার কালারুকা এলাকাসহ জেলার বিভিন্ন বন্যা কবলিত স্থান পরিদর্শন এবং বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী ফুড প্যাক বিতরণ করেন। তিনি বলেন, সরকারি ত্রাণ তৎপরতার অপতুলতায় বন্যার্তদের দুর্ভোগ ক্রমেই বেড়ে চলেছে। মানুষের সবুজ ভূখণ্ডে ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে প্রত্যয়দীপ্ত মজলুম সংগঠন জামাত শুরু থেকে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছে। সীমাহীন জেল জুলুম নির্যাতন, নেতাদের ফাঁকি দিয়ে হত্যা মামলা সত্ত্বেও জামাত ইসলামের আর্তমানবতার কল্যাণে সর্বদা কাজ করে যাচ্ছে। সুনামগঞ্জে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে আমরা সুদূর ঢাকা থেকে সাধ্যমতো উপহার সামগ্রী নিয়ে এসেছি। আমরা বাংলাদেশে আমরা ভাই ভাই, তাই আপনাদের এ দুর্যোগপূর্ণ সময়ে দূরে থাকতে পারিনি। বিবেকের টানে মানবতার আহ্বানে সাড়া দিয়েই আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। ফুড প্যাক কোনো করুণা নয় এবং ভাইয়ের প্রতি ভাইয়ের দায়িত্বেরই অংশগ্রহণ। বন্যার এ বিশাল ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠা হাওর পাড়ে মানুষের জন্য খুবই কঠিন। এ বিষয়ে সরকারের পাশাপাশি সামর্থ্যবানদের এগিয়ে আসতে হবে। জামাত যে কোনো দুর্যোগে অতীতের জনতা পাশে ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। সুনামগঞ্জ জেলা জামাতের আমির উপাধ্যক্ষ মাওলানা তোফায়েল আহমেদ খানের পরিচালনায় অনুষ্ঠিত পৃথক ফুড প্যাক বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন জামাতের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সিলেট মহানগরী আমির মোহাম্মদ ফখরুল ইসলাম, আর উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা নায়েবে আমির অ্যাডভোকেট শামসুদ্দিন, সেক্রেটারি মমতাজুল হাসান আবেদ সহ বিশিষ্ট আলেম মাওলানা মুখলিসুর রহমান প্রমুখ এবং জামাতের বিভিন্ন স্তরের নেতা আমির সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ।
এর মধ্যে ছিলেন প্রকৌশলী, অ্যাডভোকেট এবং আরও উচ্চপদস্থ বিভিন্ন কর্মকর্তারাও। কালবেলায় সংবাদ প্রকাশের পর বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল থেকে দুইজন গ্রেপ্তার। Bangabandhu Sheikh Mujib medical college doctors hostel প্রকাশ্যে মাদক সেবন হচ্ছে এমন একটি খবর প্রকাশ্যে আসার পর ওই হাসপাতালে অভিযান চালিয়ে অন্তত দুইজনকে আটক করা হয়েছে। শুক্রবার 21 জুন সন্ধ্যার পর ঢাকা মহানগর পুলিশ ডিএমপির একটি দল সেখানে তল্লাশি চালায়। নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীকে লালগালিচা অভ্যর্থনা। দুদিন রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লি গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার 21 জুন বিকেল 4:15টার দিকে বিমান bangladesh এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটটি নয়াদিল্লির পালাম বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী কীর্তিবর্ধন সিংহ সহ দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় লালগালিচা অভ্যর্থনা দেওয়া হয়। পরে স্থানীয় নৃত্যশিল্পীরা ঐতিহ্যবাহী নাচ গান পরিবেশনের মাধ্যমে বরণ করা হয় প্রধানমন্ত্রীকে। এর আগে আজ দুপুর 2টায় প্রধানমন্ত্রীকে বহনকারী বিমান bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। 2 সপ্তাহের কম ব্যবধানে ভারতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্বিতীয় সফর এটি। ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতৃত্বাধীন জোট এই মেয়াদে সরকার গঠনের সময় যে কোনো সরকার প্রধানের সঙ্গে এটি প্রথম দ্বিপক্ষীয় আনুষ্ঠানিক সফর। সফরের শুরু হয় আজ সন্ধ্যায়। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। দিল্লির হায়দ্রাবাদ হাউসে শনিবার 22 জুন দুই দেশের প্রধানমন্ত্রী আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন। বিশেষজ্ঞদের মতে, ভারতের সঙ্গে সুসম্পর্কের কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গত 3 মেয়াদে আন্তর্জাতিক পর্যায়ে নানাভাবে উপকৃত হয়েছেন। এবার বৈঠক নির্ধারিত হতে পারে 2022 সালের চুক্তি এবং সমঝোতা স্বাক্ষর বাস্তবায়তা এবং আগামী 5 বছরের রূপরেখা। তবে তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে সফরে চুক্তি স্বাক্ষর না হলে এ বিষয়ে নিজেদের স্পষ্ট অবস্থান জানাতে পারে ভারত। আসতে পারে বড় ধরনের বিনিয়োগেরও খবর। তবে সরকারি পর্যায়ে ঠিক কোন কোন বিষয়ে আলোচনা হবে তা এখনও জানা যায়নি। যদিও দুই রাষ্ট্রপ্রধানের এবারে বৈঠক আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। শেখ হাসিনা মোদির বৈঠকে ভারতের সঙ্গে bangladesh এর ভারসাম্যহীন বাণিজ্যিক সম্পর্কে কিছুটা স্থিতিশীলতার কৌশল বের হতে পারে। এক্ষেত্রে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট শতভাগ কার্যকরের সিদ্ধান্ত আসতে পারে। সংশ্লিষ্টদের আশা, হাসিনা মোদির বৈঠকে প্রতিবেশী দুই দেশের ভবিষ্যৎ নিজেদের অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করতে বেশ কিছু পদক্ষেপ হাতে নেওয়া হতে পারে। সফরের শেষ দিন বিকেলে ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী। এরপর শেখ হাসিনা রাষ্ট্রপতি ভবনে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করবেন। সন্ধ্যা 6টায় শেখ হাসিনা বিমান bangladesh এয়ারলাইন্সের ফ্লাইটে নয়াদিল্লি ত্যাগ করবেন। রাত 9টায় তিনি ঢাকায় অবতরণ করবেন বলে আশা প্রকাশ করা হচ্ছে।